প্রতিশোধেরও রকম ফের আছে, কোনোটা সশব্দ, আবার কোনোটা নিঃশব্দ, কোনোটাতে চিৎকার চেঁচামেচি, কোনোটাতে আবার রীতিমতো হাতাহাতি মারামারি, কোনোটা আবার শুধুই অনুভূতি শূন্য এক পর্যায়। কোনো মানুষ সম্পর্কে যদি আপনি আপনার অনুভূতিগুলোকে শূন্যতে নিয়ে এসে ফেলতে পারেন, তাহলেও নির্লিপ্ত একটা প্রতিশোধ নেওয়া যায়। রক্তারক্তি নয়, গলাবাজি নয়, শুধুই অদ্ভুত নিষ্ক্রিয়তা, উষ্ণতাবিহীন নীরব শীতলতা, যেটা অপরদিকের ব্যক্তিকে ধীরে ধীরে শেষ করে ফেলে। ঠিক যেভাবে আপনার অনুভূতিশীল মনটাকে, প্রগাঢ় বিশ্বাসটাকে নিয়ে এসে ভাঙাভাঙির খেলা খেলেছে একসময়, সেভাবেই নিঃশব্দে ফিরিয়ে দেওয়া যায় অনেক কিছু। প্রতিশোধ অনেক প্রকার হয়। কয়েকদিন আগেই একটি পরিচিত ছেলেকে দেখলাম, সবার সঙ্গে বসে হেসে হেসে গল্প করছিল পাড়ার আড্ডায়, পুজোর চাঁদা, পুজোর প্ল্যানিং নিয়ে। হঠাৎ একজন ব্যক্তি এসে দাঁড়াতেই ছেলেটা চুপ করে গেল। আচমকা বলে উঠল, আমি আজ আসছি রে, কয়েকটা কাজ আছে। অন্যজন ছেলেটির হাত চেপে ধরে বলল, শোন না পিকু, ওসব কথা ভুলে যা প্লিজ, তোকে চোর বলা আমার অন্যায় হয়েছিল। ছেলেটি স্মিত হেসে বলল, থাক না ওসব কথা, তুই চোর বললেই কি আমি চোর হয়ে গেছি? নাকি আমি তোকে বেইমান বললেই তুই বেইমান হয়ে যাবি প্রসূন? কথায় কি এসে যায় বল? যা আর চলি। আসলে পিকুর কাছে গচ্ছিত ছিল পুজোর চাঁদার টাকা। প্রসূন পিকুর কাছে কিছু টাকা ধার চেয়েছিল মাত্র দুদিনের জন্য। পিকু বিশ্বাসের খাতিরে টাকাটা ধার দিয়েছিল। এদিকে প্রসূন রটিয়ে দিয়েছিল পিকু চাঁদার থেকে টাকা চুরি করেছে, নিজেকে যাতে ধার শোধ করতে না হয় তাই। শেষ পর্যন্ত পিকু নিজের পকেট থেকে ক্ষতিপূরণ দিয়েছিল, কিন্তু তখনই বোধহয় ভেবে নিয়েছিল প্রতিশোধটা কিভাবে নেবে।
পিকু চলে গেল, প্রসূন রয়ে গেল ঠিকই, কিন্তু এই দলে সে কারোর সঙ্গেই ঠিকমতো মিশতে পারছিল না, কারণ কোনো একটা অপরাধ বোধ তাকে সহজ থাকতে দিচ্ছিল না। পিকুর এই নিঃশব্দ প্রতিশোধের জেরে কিছুক্ষণের মধ্যেই ছটপট করে প্রসূন আড্ডা ছেড়ে চলে যেতে বাধ্য হল। সব ক্ষততে প্রলেপ পড়ে না, সবাই সব ভুলে স্বাভাবিক ব্যবহার করতে পারে না। তাদের সঙ্গে যারা একসময় চরম শত্রুতা করেছিল, সবাই পারে না কলতলায় দাঁড়িয়ে ঝগড়া করতে, সবাই পারে না কাদা ছুটতে, কিন্তু তারাই আবার পারে নির্লিপ্ততা দিয়ে, অনুভূতি শূন্য অভিব্যক্তি দিয়ে চূড়ান্ত প্রতিশোধ নিতে। বেইমানদের দ্বিতীয় সুযোগ কখনোই দিতে নেই, কারণ তারা সুযোগটাকে আশকারা ভেবে নেয়। তাই কিছু প্রতিশোধ হোক নীরবে, নির্লিপ্তভাবে, হাসি মুখে।